নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো হায় রে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। হায়রে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে 18 সাল কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো। সবাই নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। এ আমার যুবক, এবার আলী আকবর বলে, আব্বা একটু পানি দেন। এবার ওই মুহূর্তে ডাক দিয়ে বলে, বাবা একটু লম্বা হইয়া মাটির মধ্যে শুয়ে যাও, আমি তোমারে পানি দিতেছি। এই কথা বইলা সন্তানটা চোখ বন্ধ কইরা মুখটারে হা করেছে। সন্তান মনে করতেছে কূপের ঠান্ডা পানি মনে হয় দিতেছে, মস্কের পানি না হয় ফুরাতের পানি মুখে দিতেছে। অগাধ আশা কইরা মুখটা হা কইরা নিচের মধ্যে শুয়ে গেছে। ইমাম আলী আকবর বলে, আমার বাবা আমারে পানি দেওয়ার কথা বইলা ফুরাতের পানি দেয় নাই, মস্কের পানি দেয় নাই, আমার আব্বা জান আমার মুখের ভিতরে আব্বার শুকনা জিহ্বাটা ঢুকাইয়া দিয়া কয়, ফুতরে ও বাবা, আমি বড় দুর্ভাগারে, সন্তানের বুকের তৃষ্ণা মিটাইতে পারি নাই। নে নে আমার জিহ্বাটা দিকে টান্না টান্না পানি পান কইরা মনের জ্বালা নিবা। আলী আকবর ডাক দিয়া বলে, বাবা গো, আপনার জিহ্বা দিয়ে আমার চাইতে আরো শুকনা, আমার আর পানি পান করা লাগবো না, আমারে বিদায় দেন, আমি যাব কারবালার ময়দানে। এই কথা বইলা লাফ মাইরা কারবালার জমিনে চলে গেছে। নাই নাই, আলী আকবর দুনিয়াতে নাই। শহর বানা একটা চিৎকার মাইরা কয়, আল্লাহ তোমার কি মায়া লাগে না?
আর সন্তানটা চলে গেছে, আর কুলের একটা দুধের বাচ্চা ডাক দিয়ে গয়, ওটা স্বামী গো, আমার জাদু মুনিটার একটু ফুরাতের পানি পান করান না। কই দেখছো না তারা পানি কেমনে বন্ধ কইরা রাখছে, 6 মাসের বাচ্চাটারে ফুরাতের প্রান্তরে নিয়ে গেছে। ওই বিয়াদবির দলেরা ফুরাতের পানি দেয় না, না দিয়া এমন একটা 6 মাসের বাচ্চার দিকে তীর মারছে, কণ্ঠনালী গোলা বেদ হইয়া গেছে, কণ্ঠনালী গোলা বেদ হইয়া গেছে। যুবক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সন্তানকে নিয়ে যাওয়ার সময় আমার সন্তান আমার দিকে চোখ খুললে তাকাইতে পারে না, জিহ্বাটা নাড়াইতে পারে না, এমন দুর্বল হয়ে গেছে। কিন্তু যখন আমি পানির জন্য গেলাম, 6 মাসের বাচ্চাকে যখন তীর মাইরা দিছে, সন্তানটা মারা যাওয়ার পর আমার যেই সন্তান চোখ খুলতে পারে না, তীরটা লাগার পরে চোখটা খুলে গেছে। আমার জাদুমণি চোখের বাসা দিয়ে আমার বলতেছে, আব্বা গো, আর পানি পান করা লাগবে না, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান করে ফেলেছি। এ যুবক, ইমামে হুসাইন দুইটা সন্তান পর পর চলে গেছে। সন্তানটারে নিয়ে যখন বাড়ির মধ্যে গেছে, শহর বানু ডাক দিয়ে কয়, স্বামী গো, দেখছেন নি আমার জাদুমণি কেমনে পানি পান করে ঘুমায় গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শহর বানু গো, তোমার সন্তান পানি পান করে ঘুমায় নাই, তোমার সন্তান এমন পানি পান করেছে জিন্দেগিতেও আর তোমার কাছে পানি চাইব না। তোমার সন্তান এমন ঘুম ঘুমায়া গেছে, জিন্দেগিতেও তোমাকে ঘুম থেকে উঠে মা বলে আর ডাক দিবে না। নাই নাই, নবীর দুইটা সন্তান দুনিয়াতে নাই। ও যুবক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা পাগল, যার নাম হলো ওহাব কালবি। ওহাব কালবি দৌড়ায়া তার মার কাছে গেছে। হে যুবক, মার কাছে যায়া ডাক দিয়া কয়, আম্মা, আপনি যে পাকে পাঞ্জাতনের পাগল, এরা তো একের পর এক যুদ্ধের ময়দানে শহীদ হইয়া যাইতেছে। মা ডাক দিয়ে কয়, ফুত, আমি তোর কি লাগি? সন্তান বলে, তুমি আমার মা লাগাও, তাইলে তোর হাতের মধ্যে তলোয়ারটা নে। নবীর আওলাদ ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে যাওয়ার আগে তুমি যাইবা যুদ্ধের ময়দানে, যাইয়া তুমি বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করবা, সাবধান, একটা কদম পিছনে দেওয়া যাবে না। তুমি যদি একটা কদম পিছনে দাও তাইলে আমি দুধের দাবি ছাড়ব না। এমন দুধের কসম দিয়ে সন্তানের হাতে তলোয়ার তুলে দিয়েছে। এই সন্তান যুদ্ধের ময়দানে চলে গেছে।
এমন ভাবে যুদ্ধ শুরু করলো রে বাবা। যুদ্ধ করার পরে ডানে শত্রু, বামে শত্রু, সামনে পিছনে তারে দাও করলো, কিন্তু তার গায়ের মধ্যে বেলায়তের জোর কোনোভাবে তারে পরাজিত করতে পারে না। ওই মুহূর্তে হঠাৎ করে একটা বিয়াদব পিছন দিক দিয়ে একটা কূপ মারছে, ওহাব কালবির গলাটা কেটে মাটিতে পড়ে গেছে। আর বিয়াদব এইভাবে চুলের মধ্যে কল্লাটারে দইরা ওহাব কালবির মায়ের কাছে নিয়ে গেছে। আপনারা জবান খুলে বলুন, আপনারা জবান খুলে বলুন, আপনারা জবান খুলে বলুন, যদি আমার মা আমার এই গলা কাটা লাশটা দেখে আমার মা কি সহ্য করবে? কিন্তু ওহাব কালবির মা যখন দেখলেন কাটা কল্লাটা নিয়ে গেছে, ওহাব কালবির মার কাছে যাইয়া তারা বলতেছে, একমাত্র সন্তানটারে হুসাইনের প্রেমে লালায়িত কইরা যুদ্ধের ময়দানে যাইয়া মায়ের খাওয়াইছো, তুমি মা একটা অলক্ষণী মা। এই কথা বলার পরে নেও তোমার সন্তানের কল্লা। মা দুঃখিনী সন্তানের কল্লা দেখলে কান্না থামাইতে পারে না, কিন্তু ওহাব কালবির মা কল্লাটা দেখা মুস্কি মুস্কি হাসতেছি। যুবক, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্ব। সন্তানের কল্লাটা দেখা মুসকি মুসকি আসে। এবার ওরা জিজ্ঞাসা করে, তুমি হাসো কেন? কয়, আমি কি হাসতাম না তো কানতাম নি? কয়, তুমি দিয়ে কান্দো না, তুমি সন্তানের কল্লা দেখে, কাটা কল্লা দেখে হাসো কেন? ওহাব কালবির মা ডাক দিয়া কয়, শুন শুন, একটু আগে আমি ছিলাম ওহাব কালবির মা, এখন আমি এমন মা হয়েছি হাসরের ময়দানে আমি ওহাব কালবির মা হইয়া উঠবো না, হাসরের ময়দানে আমি উঠবো শহীদের মা হইয়া। আরে আরো জোরে কোন আল্লাহু আকবার বলে। হাসরের ময়দানে আমি শহীদের মা হইয়া উঠবো, আমার চাইতে আর সৌভাগ্যবতী আর কে আছে? এবার সন্তানগুলো কল্লাটারে মার কাছে ডিল মারছে, মা কল্লাটারে ভেবে দইরা আবার ডিল মাইরা ফালাইয়া দিছে। এবার ওরা ডাক দিয়ে গিয়া, ওহাব কালবির মা, কাটা কল্লাটারে সম্মান না দিয়া ডিল মারলা কেন? তোমার কি মায়া লাগে না? ওহাব কালবির মা ডাক দিয়ে বলে, কি জানেন নি রে বাবা, কুফাবাসী, আমার সন্তানের কল্লা আমি রাখতাম কি লেগা? আমি তো আমার সন্তানকে আল্লাহর রাস্তায় দান কইরা দিছি, আর দান করা জিনিস ফেরত দেওয়া জায়েজ নাই।
আর জোরে কোন বাজান সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি আসিনি ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা নাকি জিন্দা? এই ঘোষণা কি মোল্লার নাকি আল্লাহ? এই জন্য যুবক ভাইরা আমার, নাই নাই ওয়াহাব কালবি দুনিয়াতে নাই। শহর বানু ডাক দিয়ে কে আব্বাস বাইরে একটু পানি আইনা দে। এবার একটা বাক্স লইয়া গেছে পানি আনার জন্যে, কিন্তু ওরা পানির বদলে তারও লাশ কইরা দিল। একের পর এক সবাই লাশ কইরা দেওয়ার পরে ইমাম হুসাইন রাতের বেলা একটু ঘুমাইছে। 10 তারিখে রাতের বেলা, 9 তারিখে দিবাগত রাত্রে ঘুমাইছে। ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে আমার নবী একটা পিহালা লইয়া দাঁড়ায় রইছে। কি লইয়া দাঁড়ায় রইছে? ইমাম হুসাইনের আর বোঝার বাকি নাই, কারবালার সময় ঘনিয়ে এসেছে। ও বন্ধু, ইমাম হুসাইন এবার ঘরের ভিতরে ডাক দিয়ে কয়, জয়নব, ও বোন আমার, আমার কাছে আয়, বোন রে আমার কাছে আয় বোন, আমি যাব কারবালার ময়দানে, যুদ্ধের জামাটা দাও, তলোয়ারটা দাও, আমার সখিনারে তোমার কাছে আমি দিয়া গেলাম, আমি দুনিয়া থেকে চলে গেলে চোখের পানি ফেলে কান্না করো না, শুধুমাত্র ধৈর্য ধারণ করে থাকবা। এই কথা বইলা দুলদুল গোড়াটার মধ্যে লইয়া তিনি কারবালার ময়দান রওনা দিছে। আর বোনকে বইলা যাইতেছে, বোন রে আমি কারবালায় যাইতেছি, আমি যদি শহীদ হইয়া যাই, তোমরা যদি মদিনায় ফিরে যাও, তোমরা সর্বপ্রথম আমার নানাজির কদম মুবারকে আমার সালামটা দিয়ে দিবে। এবার ওই দুলদুল গুড়া লইয়া যুদ্ধের ময়দানে গেছে গো। এবার যাওয়ার পরে বিয়াদবরা ডানে আক্রমণ করে, বিয়াদবরা বামে আক্রমণ করে, সামনে আক্রমণ করে। আপনারা মিনার কোটের মানুষ জবানটা খুললে গন, ইমাম হুসাইনের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? হাতের মধ্যে তলোয়ার লইয়া সবগুলারে কচুর পানির মতন যখন তিনি সাইজ করতেছেন, শারীরিকভাবে এক সময় দুর্বল হয়ে গেছে, গোড়ার গাছ গায়ের মধ্যে আঘাত লাগিয়া গোড়া হাঁটু ভাঙ্গা পইরা গেছে।
একটা বিয়াদব আইসা ধাক্কা মাইরা বালুর মধ্যে ফালাইয়া ইমাম হুসাইনের বুকের মধ্যে বইসা গেছে। যে মাত্র বুকের মধ্যে বইসা গেছে, ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, হে জগৎবাসী, আমার বুকের মধ্যে বইস না, আমার কোমরের মধ্যে ব, আমার পিঠের মধ্যে ব, আমার পায়ের মধ্যে ব, আমার হাতের মধ্যে ব, এই বুকটার মধ্যে কোনোদিন তোমরা বইসো না। কয় কেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমার বুকের মধ্যে তোমরা বইসো না, কারণ এই বুকটা হাজার বার আমার নানা নানা জানের সিনা মুবারকের সঙ্গে লেগেছে। এবার যুবক ভাইয়েরা, বিয়াদবরা মাটির মধ্যে ফালাইয়া গলার মধ্যে যখন ছুরিটা চালাইয়া দিব, ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এক কুফাবাসী, আমার মারবি কোনো আপত্তি নাই, মরে যাব কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। এ হুসাইন পাগলরা, আজান হইলে মসজিদে চলে যাইবা, আজান হইলে মসজিদে যাইবা, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। আল্লাহর হাবিব বলেছেন, যারা উযু করার সময় কুলি করে মুখে পানি দেয়, গড়গড়া করে পানিটা ফালাইলে যত মুখ দিয়া যত গুনাহ করছে সব গুনাহগুলো আমার আল্লাহ মাটিতে ফেলে দিবে। বন্ধু, ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা আমার একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। এবার তিনি নামাজের মধ্যে দাঁড়াইলেন, খুব তাড়াতাড়ি নামাজটা পড়লেন। এবার কুফাবাসীরা ডাক দিয়ে বলে, শোনো হুসাইন, এতদিন তুমি নামাজটা পড়লে লম্বা কইরা পড়তা, আজকের নামাজটা দিগো শর্ট কইরা নামাজটা পড়েছো। ওই মুহূর্তে ডাক দিয়া বলে, শোন শোন শোন, আমি হুসাইন যদি আজকে লম্বা কইরা নামাজ পড়তাম, তোরা বলতি আমি মরণের ডরে নামাজটারে লম্বা করেছি, এই জন্য আমি হুসাইন মরণের ডরাই না। তুমি জীবন তুমি মরণ। যুবক ভাই কন্যা কাঁদতে কাঁদতে কন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ। আরে একদিন তো ঘুমাইবেন তো চিরদিন, কন কন ঘুমো তো সহজ না, কবর গেলে বাড়ি সমান করে ফেলাইব। ঘুমানটা তো সহজ না, ঘুমাইতে গেলে দুনিয়া থাইকা ফান্টাতের প্রেম শিক্ষা যাইতে হইব।
ইবাদত করতে হইব, নামাজ পড়তে হইব, রোজা রাখতে হইব, মা বাবার খেদমত করতে হইব, তাইলে কবরে যায় আরামে ঘুমাইতে পারবেন। কথা কোন ঠিক না বেঠিক? অনেকে মনে করে যে কবর এমন ঘুম ঘুমাইবা ওখানে আর ঘুমায় না। কবরের ঘুম তো সোজা না, মাগনা না। কবর ঘুম তো সোজা না, ঘুম বাইরে হমান করে ভালো ঘুম। হ্যাঁ, ঘুম তো সোজা জিনিস না। ঘুম পাইতে গেলে, জান্নাতের গালিচা পাইতে গেলে কর্ম করে যাইতে হইব। কথা কোন ঠিক না বেঠিক? বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। কথা কোন ঠিক না? তালা মারছে কালিমাতে, চাবি রয় দয়ালের হাতে, দয়াল বিনে খুলবে কেমন করে? কপালে দাগ ফেলালে লাভ হইব কি? আরে হাঁটুর মধ্যে কর ফেলালে লাভ হইব কি যদি তুমি সুদ খায়া নামাজে দাঁড়াও? বাপ দাহামুদে
শুনেননি হক কথা?
কথা কি সত্য কিনা কোন? আরে কপালে দাগ ফেলালে লাভ হইব কি? এই যে কর ফেলালে লাভ হইব কি? নামাজ পড়বা, হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজ পড়বা, আহলে বাইতকে ভালোবাসা নামাজ পড়ো। আপনি জানেন না যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, ওয়া আলা আলি মানে হলো আহলে বায়াত। জোরে সুবহানাল্লাহ। যাদেরকে দুরূদ পড়তে হয় নামাজের ভিতরে, এদের সঙ্গে গাদ্দারি করে নামাজ পড়বেন। আর আপনি মসজিদে যাইয়া প্রথম কাতারে হারিয়ে কইবেন ইমাম সাহেব নামাজ করার সময় শুরুইব, আপনি হলেন সুদখোর নম্বর 2। সুদখোরের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি হয় সুদখোর। এখন থেকে মসজিদের কমিটি হইব সম্পূর্ণ নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজিওয়ালা, মার খেদমতওয়ালা, নবীওয়ালা, পাঞ্জাতনওয়ালা, রোজাওয়ালা, যাকাতওয়ালা, জিকিরওয়ালা, তাসবিহওয়ালা। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলা, সুন্নিয়ত ওয়াল জামাত।
আল্লাহু আকবার কোন।
পক্ষ থেকে, দিনাজপুরবাসীর পক্ষ থেকে সুন্নি মহাসম্মেলন।
কারবালার মানে হইল, কারবালার মানে হইল হককে প্রতিষ্ঠা করতে যায় জীবন দেওয়া। আর ওরা কি করছে? দাড়ি রেখে টুপি রেখে নামাজ পড়া হুসাইনের গলায় ছুরি চালাই দিয়া নামাজটা পড়লে কি লাভ হইব?
শেষ মুনাফিকি।
ফান্স রুটে পয়সা নষ্ট, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
আমি কমই, রাগ করলে করব, গুসা করলে করব। এ সুদ খাইয়া নিজের কপালে নিজে কুড়াল মারতেছে ভাই। 30 লাখ টাকা ফুতেরে বানাই দিয়ে গেছে সুদের টেহা ব্যাংকের ভিতরে, আর ফুতে এই টেহা দিয়ে অ্যাপাচি হাং পালসার R15, আর যেইবারে 30 লাখ টাকা জোয়াই দিয়ে গেছে হারাম খুয়াইয়া সুদের টেহা লাগাইয়া ব্যাংক বইরা দিয়ে গেছে, কবর যায়া এই বেটা জুতার বাড়ি খাইতেছে আর মস্তানি করে তার পোলাপান। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য পোলাপান সুদের টেহার মালিক বানাইবার আগে সুটকির মধ্যে ভাত খাইয়া মানুষের বাচ্চা বানাইয়া দিয়া যান। আপনি মারা যাওয়ার পরে কবরে যায় আপনার লাগে দোয়া করবো। কথা কোন ঠিক না? ওহন মিনার করে সব সুদখোর আমার বিরুদ্ধে গেছে গা। আপনারা আছেন না আমার সাথে? অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে। ওই হাত হচ্ছে না, ওই যে হায়াজে রাখছে, গামলা যে বইরা রাখছে, হাত তুলে কোন অ্যাকশন, অ্যাকশন। আমার ফুলা ভান্ডি করে তোরা করে সুদ খাইবে, ঘুষ খাইবে রে বলাবা, বিয়ার সময় যৌতুক লইবে রে বলাবা, বাবা খাইবে, ইয়াবা খাইবে, ব্যবসা করবে বাবা। আল্লাহ রাস্তা সোজা ও বাবা। অ্যাকশন, অ্যাকশন, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে। শুনেন, যে যেটা মন সেটা কোকগা। আমি কি আমার বাপের কথা কইতাছি? আমি দলিলে পাইছি সুদ খাওয়া হারাম, ব্যবসা করা হালাল। আমি দলিলে পাইছি যে সুদ খাই আর নিজের মার সঙ্গে জিনা করা সমান।